আসসালামু আলাইকুম, MAAS product থেকে আমি মোহাম্মদ আশিক। আমরা আজকে কিছু ব্যাট পাঠাচ্ছি ময়মনসিংহ, প্লাস হচ্ছে গিয়ে ঢাকার বাইরে নারায়ণগঞ্জে আছে, প্লাস আপনার আরেকটা হচ্ছে কেরানীগঞ্জে। টোটালি আমাদের মেন কাজ হচ্ছে গিয়ে ব্যাটের কাস্টমাইজ করা। তো আজকে যেগুলো দেখছেন আজকে আমরা এগুলো ডেলিভারি দিব। প্রতিদিন আমরা এই পরিমাণ ব্যাট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাস্টমাইজের ওয়েটাও অন্যদের কাছ থেকে একটু ভিন্ন রকম। আমাদের কাজগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, আর হচ্ছে কি আপনার সম্পূর্ণ ফিনিশিং একদম মানে জিরোভাবে দেওয়া। আর এই ছয়টা চলে যাবে আমাদের ময়মনসিংহে, ময়মনসিংহ সদরে সৈকত ভাইয়ের কাছে। এগুলো সম্পূর্ণ পঞ্চান্ন এমএম থেকে করা। আর আরেকটা হচ্ছে কি সিএ টেন থাউজেন্ড। পালনগুলো খুবই স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। এই পঞ্চান্ন এমএমটা দেওয়া হয়েছে পুমার স্টিকারটা, খুব ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। আপনাদের পছন্দ মতো স্টিকার দিয়ে আমরা ব্যাট ওইভাবে তৈরি করে দিতে পারি। আপনি যেভাবে স্টিকার পছন্দ করবেন ওই স্টিকার আমরা দিয়ে দেবো। আমাদের সৈকত ভাই কিন্তু এই ধরনের স্টিকার পছন্দ করছে, যার কারণে ভাইয়ের ছয়টা ব্যাটে ছয় রকম স্টিকার দিয়ে দিচ্ছি আমরা। এর সাথে আমরা কিছু রিপেয়ারিং করছি, তো ওই ব্যাটগুলো দেখাচ্ছি আপনাদের। যেমন এটা হচ্ছে কি নিচে ফাইটে গেছে, তো ওই ব্যাটটা আমরা রিপেয়ারিং করে নিয়েছি। ব্যাটটা খুব সুন্দরভাবে করা হয়েছে, দেখেন একদম পুরো নতুন হয়ে গেছে। এছাড়াও আমরা ব্যাটের নিচে আপনার প্লাস মাইনাস আঠা দিয়ে কাঠের গুঁড়ি দিয়ে স্ট্রং করে একটা প্রোডাক্ট তৈরি করি, যাতে ব্যাটের নিচেটা প্রচুর পরিমাণে স্ট্রং থাকে। আর প্লাস হচ্ছে কি আপনার ব্যাটটা অনেক দিন টেকসই হয়, আর ব্যাটটা ফাটে না। আর এটা হচ্ছে কোকোনাট ব্যাট, জেডি থেকে এটা কাস্টমাইজ করা। এক ব্যাট জেডির নিচে ফাইটে গেছে, তো এগুলো কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। এটা একদম পুরো নতুন হয়ে গেছে এখন। তো এটা সম্পূর্ণ এটা অয়েল ওয়াশ দেওয়া হয়েছে, এটা অয়েল ওয়াশ দেওয়া। দেখেন পুরো ফিনিশিংটা দেখেন। এটা এটাকে আমরা আমাদের বাসায় বলি টো, এখানে নিচে আমরা টো দিই। তো এই টোতে আমরা যেভাবে কাজ করি, আপনি যদি চান আপনার ব্যাটটা করতে পারেন। আর এটা হচ্ছে কোকোনাটের ব্যাট। আর পালনগুলো দেখুন, খুব সুন্দরভাবে পালনগুলো দেখা যাচ্ছে। এটা অরিজিনাল আপনার এমবুশ স্টিকার দেওয়া, দেন চিকচিক করতেছে। ব্যাক পার্টটা একদম ওয়েট বেশি থাকার কারণে আমরা ফটো করে দিচ্ছি ব্যাটটা, আর সম্পূর্ণ কেস গ্রিপ দেওয়া। এছাড়া আমাদের কাছে এছাড়া আমাদের কাছে প্রতিদিন হিউজ ব্যাট জমা থাকে।